আসসালামু আলাইকুম। নেচার অফ লঞ্চ, লঞ্চের প্রকৃতি থেকে সবাইকে স্বাগতম। আছি বরিশাল লঞ্চঘাট। দেখছেন আজকে যাচ্ছে শুভরাজ ৯ এবং সুরভী ৭ এবং এম খান ৭ লঞ্চ, মোট ৩টি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে।
লাস্ট মুহূর্তে যাত্রী উঠছে শুভরাজ ৯ লঞ্চে। ঈদের আগে তেমন কোনো যাত্রীদের চাপ দেখা যায়নি তিনটি লঞ্চে, তুলনামূলক অনেক কম আগের থেকে যাত্রী। তিনটি লঞ্চেরই খবরাখবর দেখাবো আপনাদের কীরকম যাচ্ছে যাত্রী ঢাকার উদ্দেশ্যে। আমি আছি এখন শুভরাজ ৯ লঞ্চে, সামনে ডেকে। আজকে তেমন কোনো কেবিন বিক্রি হয়নি। এখন আমি যাচ্ছি ডেকে। ডেকের অবস্থা খুবই খারাপ। অল্প কিছু সংখ্যক যাত্রী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তা আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পাচ্ছেন কিরকমের যাত্রী যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে এম খান ৭ এবং সুরভী ৭ এবং শুভরাজ ৯ লঞ্চগুলো একসাথে একটি একটি করে আস্তে আস্তে ছেড়ে যাবে। এখন আমি উঠবো সুরভী ৭ লঞ্চের ডেকে, দেখাবো কিরকমের যাত্রী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে আজকে। কেবিনে আজকে তেমন কোনো ভিড় নেই, কেবিন অনেকগুলোই খালি রয়েছে তিনটি লঞ্চেরই। এখন দেখছেন সুরভী ৭ লঞ্চের ডেক প্রায় ফাঁকা, তিন ভাগের এক ভাগ হয়তো যাত্রী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে আজকে। এখন ৯টা বেজে ২ মিনিট, শুভরাজ ৯ লঞ্চের সিঁড়ি উঠানো হচ্ছে। ৯টা বেজে ৯ মিনিট, বরিশাল ঘাট ত্যাগ করলো শুভরাজ ৯ ঢাকার উদ্দেশ্যে। পুরোপুরিভাবে ব্যাগারে চলে গেল শুভরাজ ৯ লঞ্চটি। শুভরাজ ৯ লঞ্চটি ব্যাগারে যাওয়ার সাথে সাথে সুরভী ৭ লঞ্চের সিঁড়ি ওঠানো শেষ। কিছুক্ষণের মধ্যে সুরভী ৭ লঞ্চটিও ব্যাগারে নেওয়া হবে। লাস্ট মুহূর্তে সুরভী ৭-এ যাত্রী উঠছে। শুভরাজ ৯ লঞ্চটি প্রায় সুরভী ৭-এর পিছন থেকে ব্যাগারে যাচ্ছে এবং সুরভী ৭ শুভরাজ ৯ লঞ্চটি যখন সম্পূর্ণভাবে ব্যাগারে যাবে, পরেই আবার সুরভী ৭ লঞ্চটি পুরোপুরি ব্যাগারে যাবে। শুভরাজ ৯ লঞ্চটি ছেড়ে যাওয়ার পরে সুরভী ৭ লঞ্চটি ছেড়ে গেল বরিশাল ঘাট থেকে। এখন ৯টা বেজে ১৩ মিনিট, সুরভী ৭ লঞ্চটিও ব্যাগারে চলে গেল এবং বরিশাল ঘাটে আছে এম খান ৭ লঞ্চটি। এম খান ৭ লঞ্চের এখনো সিঁড়ি ওঠানো হয়নি। কিছুক্ষণের মধ্যে সিঁড়ি উঠিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে বরিশাল ঘাট থেকে।
সুরভি ৭ লঞ্চটি পুরোপুরিভাবে বেগারে ঢাকার উদ্দেশ্যে। এম খান ৭ লঞ্চের পিছনে সুরভী ৭ লঞ্চটি, এটি সম্পূর্ণভাবে বেরিয়ে যাবার পরেই এম খান ৭ লঞ্চটি বেগারে যাবে। এম খান ৭ লঞ্চের লস্কর আলাদ উঠিয়ে ফেলছে আস্তে আস্তে করে। সুরভী ৭ লঞ্চটি প্রায় এম খান ৭ লঞ্চের পিছন থেকে বেরিয়ে যাচ্ছে। দেখছেন এখন সুরভী ৭ লঞ্চটি, পাশেই আছে এম খান ৭ লঞ্চ এবং এম খান ৭ পিছনে থেকে সুরভী ৭ চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এম খান ৭ লঞ্চটি সেরে ওঠানো শেষ। এখন লাস্ট মুহূর্তে একজন যাত্রী উঠতেছে, অনেক ঝুঁকি নিয়ে দেখছেন। পাশাপাশি আবার আলাদ উঠানো হচ্ছে। ৯টা বেজে ২০ মিনিট বরিশাল ঘাট ত্যাগ করলো এম খান ৭ লঞ্চটি। এম খান ৭ লঞ্চটি আগের তুলনায় অনেক যাত্রী কম আজকে এবং ঢাকা থেকে আবার কালকে বরিশালের উদ্দেশ্যে আসবে এম খান ৭ লঞ্চটি। দেখছেন এখন এম খান ৭ লঞ্চ কীর্তনখোলা নদীর বুকে বেগারে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে পুরোপুরিভাবে। এম খান ৭ লঞ্চের থ্রাস্ট দুটি ইঞ্জিনই চালু করে দিল এবং একজন যাত্রী সে অল্পর জন্য যেতে পারেনি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। natureoflaunch লঞ্চের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি সবসময় লঞ্চের ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।